আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আজকে আমরা দেখাবো ডিজিটাল প্রিন্টের লাক্সারি। আজকে যা দেখাবো অসম্ভব সুন্দর, মার্কেটের সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনগুলো। আপনারা একটা একটা করে ধৈর্য সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আমাদের এই চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মোট 4 পিসের প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। আর যদি কেউ শুধু চাদর আর এক দুইটা কাভার নেন তাহলে পড়বে মাত্র 800 টাকা। আমাদের এই চাদরগুলো অর্ডার কনফার্মের জন্য আমাদের ভিডিওতে দেওয়া যে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন আপনার পছন্দের পণ্যটি। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করতে হবে। অর্ডার কনফার্মের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা লিখে দিবেন এবং যে পণ্য নেবেন ওই পণ্যের ছবিটা পাঠিয়ে দিবেন। আমাদের এই পণ্যগুলো আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আরও পেয়ে যাবেন 3D dining set এবং 3D বিছানার চাদর, যা আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।